আমার জীবন ও চলে যেতে পারত, এই বলে রাইস্টারকে লাঠি দিয়ে মারতে থাকে। Rai Star জোরে জোরে চিৎকার করতে। Rai Star রাস্তার উপরে গাড়িগুলোর দাঁড় করানোর চেষ্টা করছিল। Rai Star বারবার হাত দিয়ে ইশারা করছিল, দাঁড়াও দাঁড়াও, কিন্তু কোনো গাড়ি দাঁড়ায় না। রাইস্টারের অনেক রাগ হয়ে যায় এবং বলে, দাঁড়াও, এবার তোমাদের দেখছি। রাগের মাথায় Rai Star রাস্তার উপরে অনেকগুলো পেরেক ফেলে দেয় এবং গাছের পেছনে লুকিয়ে থাকে। তখনই একটা গাড়ি আসে এবং ওই পেরেকের উপর দিয়ে চলে যায় এবং গাছে গিয়ে মেরে দেয়। গাড়ি ব্লাস্ট হয়ে যায়। ওই গাড়ি থেকে হোয়াইট 444 নামে এবং রাগে রাইস্টারের কাছে আসে এবং বলে, শালা শয়তান, তুই রাস্তায় কেন পেরেক ফেলেছিস? আমার গাড়ির টায়ার পাংচার হয়ে গিয়েছে, আমার জীবন ও চলে যেতে পারত, এই বলে রাইস্টারকে লাঠি দিয়ে মারতে থাকে। Rai Star জোরে জোরে চিৎকার করতে থাকে, ছেড়ে দাও আমাকে। কিন্তু হোয়াইট 444 ওকে আরও মারতে থাকে। শেষের দিকে বলে, হিরো হওয়ার চেষ্টা করবি না, আমি পুলিশকে ফোন করছি, এবং ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে ওখানে পুলিশ আছে এবং বন্দুক ধরে বলে, কিরে, তুই রাস্তায় পেরেক ফেলে মানুষের জীবন ঝুঁকিপূর্ণ করছিস? Rai Star বলে, না স্যার, আমার কথা শুনুন, আমি এবং আমার মা মাঠে কাজ করছিলাম। তখন হঠাৎ আমার মা মাথা ঘুরে মাটিতে পড়ে যায়। আমার কাছে আমার মাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য কোনো কিছুই ছিল না। আমি রাস্তায় গিয়ে মানুষের কাছে সাহায্য চাইতে যাই, কিন্তু কেউ আমাকে সাহায্য করে না। বাধ্যতামূলক আমাকে রাস্তার উপরে পেরেক ফেলে দিতে হয়, যাতে গাড়ি দাঁড়ায় এবং আমার মাকে হসপিটালে নিয়ে যেতে পারে। এই কথা শুনে পুলিশ অফিসার কেঁদে ফেলে। তখন পুলিশ অফিসার বলে, চলো, তোমার মার কাছে আমাকে নিয়ে চলো, আমি ওনাকে হসপিটালে নিয়ে যাব। দুজন মাঠের দিকে যায়। ওখানে ওর মা অজ্ঞান হয়েছিল। পুলিশ অফিসার গাড়িতে করে ওর মাকে হসপিটালে নিয়ে যায়। নার্স ওর মার চিকিৎসা করে এবং ওর মা সুস্থ হয়ে যায় এবং পুলিশ অফিসারকে বলে, ধন্যবাদ স্যার, আপনি আমাদের অনেক সাহায্য করেছেন। তো বন্ধুরা, কাউকে যদি কোনোদিনও বিপদে পড়তে দেখো, তাহলে অবশ্যই সাহায্য করবে, তাতে তোমার মঙ্গল হবে।